সময় অত্যন্ত অল্প, তাই মূল কাজে চলে যাচ্ছি। এখানে যেহেতু বিভিন্ন জেলা থেকে শিল্প সম্ভার এনেছেন শিল্পীরা, আমি জন্মসূত্রে রাঢ় বাঁকুড়ার মেয়ে, সেখানেই আমার বড় হয়ে ওঠা। তাই আমি যে কোনো আবৃত্তির মঞ্চে একটা হলেও আমি আমার বাঁকুড়া মায়ের যে ভাষা, বাঁকড়ি ভাষা, তার কবিতা রাখি। আমি প্রথমে বা এই কবিতাটিই করছি, সময় যদি থাকে তখন আবার অন্য কবিতায় যাব। কবিতার নাম তেজ। কবিও আমার বাঁকুড়ার রাঢ়মাটিরই বিখ্যাত কবি দেবব্রত সিংহ। মু জামবনির কুইরি পাড়ার শিবু কুইরির বিটি সাঁঝলি বটে। কাগজওয়ালারা বললে, হুম অতটুকুন বললে হবে কেন, তুমি বারকার মাধ্যমিকে প্রথম হইছ, তোমাকে বলতে হবে আরো কিছু। টিভিওয়ালারা বললে, তুমি ক্ষেত মজুরের মাইয়া, তুমি কি করে কামিন খাইতে মাধ্যমিকে প্রথম হলে বলো দেখিনি, সেটা তোমাকে বলতে হবে খুলে। পঞ্চায়েতের অনি বৌদি, প্রধান, উপপ্রধান, এমএলএ, এমপি সবাই একবারই হামলিয়ে পড়ল আমাদের মাটির কুড়া ঘরে। জামবনি স্কুলের হেডমাস্টার কোন বিহান বেলায় টিনের আগড় খুলে হাঁককে ডাককে ঘুম ভাঙাইয়ে খবরটা যখন প্রথম শুনাইলে, তখন তখন মাকে জড়াই শুয়েছিলাম আমি। কুড়া ঘরের ঘুট ঘুটটা অন্ধকারে হেডমাস্টারকে দেখে মায়ের পাড়া আমিও চোখ কচালে হা হয়ে ভাইলিয়েছিলাম, এ কি স্বপন দেখছি নাকি? স্যার বললে, এটা স্বপন লয়, স্বপন লয়, সত্যি বটে। কথাটা শুনে কান্দে ভাসাইছিলাম আমরা দু মা বিটিতে। আজ আজ বাপ যদি বেঁচে থাকলে দেখাতে পারতাম মানুষটাকে, দেখাতে পারতাম বহুত কিছু। আমার বুকের ভিতরে যে তেজালো সাঁঝ বাতিটা জ্বালিয়ে দিয়েছিল মানুষটা, সেই বাতিটা আজকে কেমন আমাদের কুড়া ঘরটাকে আলো করেছে সেটা দেখাতে পারতাম। আপনারা বলছেন বটে, কথাটা শুনতে কিন্তু খুব ভালো। তোমাদের মতন মেয়ারা যদি উঠে আসে তাহলে আমাদের গোটা দেশটাই উঠে আসে, কিন্তু উঠে আসার রাস্তাটা যে এখনো তৈয়ার হয় নাই। খাড়া পাহাড়ে উঠা যে কি জিনিস, বহুত দম লাগে, বহুত তেজ লাগে।
আমি জামবনি কুইরি পাড়ার শিবু কুইরের বিটি সাজলি। যখন তাকে হুঁশ হইছে তখন তাকে শুনিয়ে আসছি বিটি না মাটি। ঠাকুমা বলছ, পরের ঘরে হিসাল ঠেলিবে, তার আবার লেখা পড়া। আর গায়ের বাবুরা বলছ, তুই কুইরি পাড়ার বিটি ছেলেয়া, তোর কামিন খাটা ছাড়া আর গতি কি? বাপ বলছ, দেখ সাজলি, মন খারাপ করলি তো হাইরে গেলি। শুন, যে যা বলছে বলুক, এসব কথা এক কানে সীমালে আর এক কানে বাইর করিয়ে দিবি। তখন আমাদের বাবু পাড়ার কুচিল বেঘরার ঘরে কামিন খাটত মা। ক্ষয় রোগের তাড়সে মায়ের গতরটা ভাঙে নাই অতটা, মাঝে মধ্যে জ্বর টর আসত বটে। তো জ্বর আইলে মা চুপচাপ এগনাতে তালাই পাইতে শুয়ে থাকত। মনে আছে, মনে আছে, সে ছিল এক জাড়কালের সকাল। রোদ উঠেছিল ঝলমলানি ঝিঙ্গা ফুলা রোদ। আমি সে রোদে পিঠ দিয়ে গা দুলাইয়ে পড়ছিলাম ইতিহাস, ক্লাস সেভেনের সামন্ত রাজাদের ইতিহাস। বেঘরা গিন্নি লোক পাঠাইছিল বার কত। মায়ের জ্বর সে তারা শুনতে নাই চায়। আমাদের দিদি বুড়ি তখনও বাঁচছে। কুলতলায় বসে ছেঁড়া কম্বল মুড়ি দিয়ে বিড়ি ফুঁকছিল বুড়ি। শেষ তক বুড়ি সেদিন পড়া থেকে উঠাইয়ে মায়ের কাজটুকুন করতে পাঠাইছিল বাবু ঘরে। পুরনো ফটক ঘেরা উঠান, অত বড় দরদালান, অত বড় বারান্দা, সব ঝাঁট পাট দিয়ে সাফ সুতরা কইরে আসছিল চইলে। দেখো না গিন্নি নাই ছাড়লে এক গাদা এটো কাটা ঝুটা বাসন আমার সামনে আনে ধরিয়ে দিলেন। বললাম, তোমাদের জুঠা বাসন আমি ধুতে নাই পারব। বাবু গিন্নি সে কি রাগ, কি বললি তুই? আর একবার বল দেখিনি, যতটুকু মূলয় তত বড় কথা। জানিস, তোর মা, তোর মায়ের মা, তার মায়ের মা সবাই আমাদের জুটা বাসন ধুইয়ে অতকাল গুজরে গেল, আর তুই আমাদের জুটা বাসন ধুতে লারবি? বললাম, হ্যাঁ, তোমাদের জুটা বাসন আমি ধুতে নাই পারব, তোমরা লোক দেখে লাও গা, আমি চললাম।
কথাটা বলে গট গট করে বাবুগিন্নির মুখের সামনে আমি বেড়াই চলে আইছিলাম। তা বাদে তা বাদে সে নিয়ে কি কাণ্ড, কি ঝামেলা। বেলা ডুবলে মাহাদের ধান কাটে বাপ ঘরকে আইলে ওই দু পাতা লেখাপড়া করা লাতনির ছোট মুখে বড় থুতির কথা সাত কাহন করে বলেছিল দিদি বুড়ি। মা কোনো রাগ কাড়ে নাই। আঘন মাসের সন্ধ্যা বেলা এগনাতে আগুন যাইলে গা হাত পা সেঁকছিল মা। এক মাথা ঝাঁকড়া কালো চুল, ঝাঁকালো বাঁশের পেটানো পাথরের মুখটা ঝলকে উঠেছিল আগুনের আঁচে। বাপের অমন চেহারা আমি কোনোদিনও দেখি নাই। বাপ সেদিন মার দিদি বুড়ি সম্মুখে আমাকে কাছকে ডাকতে মাথায় হাত বুলাইয়ে গম গমা গলায় বলেছিল, যা করেছিস বেশ করেছিস। শোন, তোর মা, তোর মায়ের মা, তার মায়ের মা সবাই করিয়েছে কামিনগিরি, বাবু ঘরে গতর খাটায় খাইছে, তাতে হয়েছেটা কি, তাতে হয়েছেটা কি? কি কথাটা মনে রাখবি সাজলি, তুই কিন্তু কামিন হবার লাগে জন্মাস নাই। যত বড় লাট সাহেবই হোক কেনে, কারুর কাছে মাথা নুয়াই নিজের তেজ বিকাবি নাই। এই তেজটুকুনের লাগে লেখা পড়া শিখাচ্ছি তোকে, না হলে আমাদের পাড়া হাভাতা মানুষের ঘরে আর আছেটা কি? আমি জামবুনির কুইরি পাড়ার সেবু কুইরের বেটি সাজলি। কবেকার সেই ক্লাস সেভেনের কথা ভাবতে যাইয়ে কাগজওয়ালা টিভিওয়ালাদের সামনে এখন কি যে বলি। তাল পাতার রদ দিয়ে ঘেরা গোবুল্লাতার এগনাতে লোকে এখন লোকাকার, তার মাঝে বাঁশি বাজাইয়ে জিপ গাড়িতে চাপিয়ে আগু পিছু পুলিশ নিয়ে মন্ত্রী আইলে ছুটে। আর কোথায় কোথায় সাজলি কুইরি কোথায় বলতে বলতে বন্দুকধারী পুলিশ নিয়ে সজ্জা আমাদের মাটির কুড়া ঘরে। হেড স্যার বললে, প্রণাম কর সাজলি, প্রণাম কর। মন্ত্রী তখন পিঠ চাপড়ালে, পিঠ চাপড়াই বললে, তুমি কামিন ঘাটে মাধ্যমিকে প্রথম, তাই তোমাকে দেখতে এলাম। সত্যি বড় গরিব অবস্থা, তোমাদের মতন গরিব ঘরের মেয়ারা যাতে উঠে আসে তার লাগে তো আমাদের পার্টি, তার লাগে তো আমাদের সরকার। এ লাও দশ হাজার টাকার চেকটা এখন লাও। শোনো, আমরা তোমাকে আরো টাকা তুলে দেব, ফুল দেব, সম্বর্ধনা দেব। এই এই টিভির লোক, কাগজের লোক, এই কারা আছেন এদিকে আসুন তো।
তক্ষুনি তখনই ছোট বড় কত রকমের সব ঝলকে উঠল ক্যামেরা, ঝলকে উঠল মন্ত্রীর মুখ। না না, মন্ত্রীর লয়, মন্ত্রীর লয়, ঝলকে উঠল আমার বাপের মুখ। গনগনা আগুনের পাড়া, আগুন মানুষের মুখ। আমি তক্ষুনি বলে উঠলাম, না না, কি টাকা আমার নাই লাগবে, আর আমাকে যে ফুল দিবেন, সম্বর্ধনা দিবেন, আরো দেটা টাকা তুলে দিবেন, তাও আমার নাই লাগবে। মন্ত্রী তখন ঢোক গিললে। গায়ে সে দেঘরা গিন্নির বড় বেটা, সে এখন পার্টির বড় নেতা। ভিড় ঠেলে সে আগে এসে বললে, কেনে কি হয়েছে রে সাঁঝলি, তুই তো আমাদের ঘরে কামিন ছিলি, বল তোর লাগে আমরা কি করতে পারি, বল তোর কি লাগবে সেটা খুলে বল। বললাম, আমার পাড়া শয়ে শয়ে আরো অনেক সাঁঝলি আছে, আরো শিবু কুইরির বিটি আছে গা গ্রামে। তারা যতদিন তারা যতদিন অন্ধকারে পড়িয়ে থাকবে, তারা যতদিন লেখাপড়ার লাগে কাঁদে বলবে, ততদিন ততদিন কোনো বাবুর দয়া নাই লাগবে। শুনলেন আপনারা? ততদিন কোন বাবুর দয়া আমার নাই লাগবে। নমস্কার।
অসংখ্য।